এই প্রচন্ড গরমে স্টাইলে থাকুন আরামে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমাইয়া খান চলে এলাম SARSOH Fashion Wear থেকে আপনাদের জন্য কিছু exclusive Pakistani Zamzam lawn three piece collection নিয়ে। কি থাকছে এই কালেকশন? যারা কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করেন না, SARSOH Fashion Wear নিয়ে এসেছে তাদের জন্য বিশেষ কিছু আয়োজন। কি থাকছে এই কালেকশনে চলেন দেখিনি। Hundred percent quality guarantee, extra আরামদায়ক নরম luxurious fabrics, premium finish, elegant flow and soft feel. সাথে আরও থাকছে ক্যাশ অন ডেলিভারি অ্যান্ড সাথে তিনটি থ্রি পিস একসাথে নিলেই থাকছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। চলেন তাহলে দেখে নিই থ্রি পিসগুলো। আমাদের এক্সক্লুসিভ একদম অরিজিনাল পাকিস্তানি জমজম সুইস লোন, এটি একদম পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের পাকিস্তানি জমজম সুইস লোন। এটাতে দেখেন অল ওভার প্রিন্টের কাজ করা। কাপড়টি এত সফট অ্যান্ড এত আরামদায়ক, আপনি যদি না পরেন তাহলে বুঝতেই পারবেন না। আর গরমের জন্য একদম পারফেক্ট একটি থ্রি পিস আমাদের এটা, ঠিক আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড। আর নিচের পোর্শনে হাতার কাপড় আছে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন পুরো থ্রি পিসটার মধ্যে প্রিন্টের কাজ করা, কোনো জায়গায় বাদ নেই। কাপড়টি এত সুন্দর আর চোখ জোড়ানোর মতো, দেখলেই চোখ জুড়িয়ে যাবে এরকম একটি কাপড়। এটা হচ্ছে জামার কাপড়। চলেন এটা ওড়নাটা দেখে নিই। এটা হচ্ছে ওড়না, এত বড় ওড়না, একদম নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন আমার হাতে দেওয়ার সাথে সাথেই আমার পুরো হাত ঢেকে গেছে, এত বড় ওড়না। যারা নামাজ পড়েন তাদের জন্য খুবই পারফেক্ট একটি থ্রি পিস। এই গরমের মধ্যে নামাজ পড়তেও কিন্তু অসুবিধা হয়ে যায় গরমের জন্য, তাই না? এটা পরে নামাজ পড়া এতটা আরামদায়ক হবে বলার বাহিরে, ঠিক আছে। যে আপুরা রাফ ইউজের জন্য এটা খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট একটি থ্রি পিস। রেগুলার ইউজের জন্য এই থ্রি পিসটি হয়ে যাবে আপনাদের রেগুলার জীবনের সঙ্গী। ঘরে এবং বাইরে দোনো জায়গায় এটা পরার মতো একটি থ্রি পিস। আচ্ছা, দেখতেই পাচ্ছেন ওড়নাটাও অল ওভার প্রিন্টের কাজ করা, ঠিক আছে। অ্যান্ড এটার সালোয়ারের কাপড় হচ্ছে এটা, ঠিক আছে। এই গেল ওড়না, এটা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে জামার কাপড়। ঠিক, অনেক কাপড় আছে, এটা চাইলে আপনারা প্লাস সাইজ বডিতেও খুব ভালোভাবে বানিয়ে নিতে পারবেন। যারা যারা নেবেন স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিতে পারেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার দুইটা কালার আছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা গ্রিন কালার আর এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে পার্পল কালার। আর চলেন আপনাদের পার্পল কালারটা দেখিয়ে দিই। এটা হচ্ছে পার্পল কালার। এই যে এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, অ্যান্ড এই যে নিচের পোর্শনে হাতার কাপড়। হাতের কাপড়টাও কিন্তু অনেক বড়, আপনি চাইলে ফুল স্লিভসও দিতে পারবেন। এটাও পাঁচ হাত নামাজি ওড়না। আমাদের পাকিস্তানি জমজম লোনের যেই কয়েকটা কালেকশন আছে সবগুলোই পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এই যে দেখেন কত বড় ওড়না, দেখেন। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, সালোয়ারের কাপড়। চলেন আমরা আরেকটা ডিজাইন দেখে নিই। এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন পাকিস্তানি জমজম সুইস লোনের মধ্যে। এটা অল ওভার প্রিন্টের কাজ করা আছে। এক সাইডে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু আর এক সাইডে আছে ব্ল্যাকের মধ্যে ফ্লোরিশ ডিজাইন করা, ঠিক আছে।
আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডেও সেম, এক সাইডে ব্ল্যাক ডিজাইন করা আছে আর এক সাইডে স্কাই ব্লু করা, আর এটা পুরাটার মধ্যে ফ্লোরিশ ডিজাইন করা, আর নিচে হাতের কাপড়। এটা সবগুলোর মধ্যে আপনি এরকম একদম ফুল স্লিভস হাতা দেওয়ার মতো কাপড় পেয়ে যাবেন। আমি আবারও বলবো, কাপড়টা যদি আপনারা হাতে না নেন তাহলে বুঝতেই পারবেন না যে কতটা সফট কাপড়। যারা যারা নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আপনি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন অথবা মেসেঞ্জারও মেসেজ দিতে পারেন আমাদের। এটা হচ্ছে নিচের পোর্শনের ডিজাইন, এইটারও ওড়নাটা এটা দেখুন, এটাও একদম পাঁচ হাত নামাজি ওড়না। বললাম তো একদম আমাদের সবগুলো কালেকশনের মধ্যে আপনি এরকম পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এত বড় ওড়না, পুরা শরীর ওড়না দিয়েই ঢেকে যাবে। এই দেখুন, আমি নিয়ে দেখাই, দেখেছেন কতটা বড় ওড়না, খুবই সফট আরামদায়ক একটি কাপড়। হচ্ছে সালোয়ারের কাপড়, এ তো একদম এক কালারের মধ্যে, এটা খুলে না দেখাই, এটা ঠিক আছে। এটা ওইটা ছিল স্কাই ব্লুর মধ্যে ব্ল্যাক, আর এটা হচ্ছে হালকা পিঙ্কের মধ্যে ব্ল্যাক। ঠিক, এক সাইডে হচ্ছে বেবি পিঙ্ক আর এক সাইডে হচ্ছে ব্ল্যাক, আর পুরোটার মধ্যে ফ্লোরিশ ডিজাইন করা। এই যে আমি যে বলি এটা আমাদের পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি জমজম সুইস লোন, এই দেখেন আমাদের এখানে কিন্তু লেখাও আছে, দেখেছেন পাকিস্তানি জমজম লোন। আমাদের কাপড়গুলো আপনি না ধরলে বুঝতেই পারবেন না যে কতটা সফট কাপড়। একটাবার নিজেই দেখুন।
আমি সবগুলো ডিজাইন অ্যান্ড কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ফেসবুকে মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হচ্ছে হাতার কাজ। এটা হচ্ছে ওড়নাটা, দেখুন কতটা বড় ওড়না, দেখেছেন? দেখুন সালোয়ারটা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কাপড়গুলো যা যেটা ধরি সেটাই ভালো লাগে, এত সুন্দর, একটা থেকে একটা কোয়ালিটি, সবগুলো কালারই একদম মারাত্মক। ডিজাইনগুলো দেখেছেন, একটা থেকে এক একটা বেস্ট, যেটা ধরি সেটাই ভালো লাগার মতো। এটা হচ্ছে নিচের পোর্শন, আর এটা হচ্ছে গলার ডিজাইন, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের নিচের পোর্শন হচ্ছে এটা, আর এটা হচ্ছে হাতার দিকে। কাপড়গুলো অনেক বড়, আপনারা যারা ডাবল সাইজ আছেন, যাদের মানে একটু বডি একটু <clears throat> যারা ফ্যাট আছেন তাদের জন্য এটা একদম কি বলবো, আর এটা দিয়েও তারা একদম গোল জামাও বানাতে পারবেন। এতটা বড় কাপড়, অনেক কাপড় আছে, যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন। এটা পুরাটা বডির কাপড় আছে, হাতার কাপড়ও আলাদা করে দেয়া আছে। বললাম তো এটা পুরাটা ফুল স্লিভস দিয়ে আপনারা বানাতে পারবেন। যার যেটা লাগবে প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেছেন? সবগুলোর ডিজাইনগুলোই এক একটা থেকে এক একটা বেস্ট, যেটা ধরি সেইটাই ভালো লাগার মতো, একটাও খারাপ না।
ওড়নাটা দেখেন কতটা সুন্দর আর কতটা সফট, ধরলেই একদম দেখেছেন পুরাটা একেবারেই এক হাতে নিয়ে নেওয়া যাচ্ছে, আবার ছেড়ে দিলেই কত বড় ওড়না হয়ে যাচ্ছে। এটা হচ্ছে এটার সালোয়ারের কাপড়। এটারও দুইটা কালার, এই দেখে নিন। ওইটা ছিল একটু বাঙ্গি কালারের মধ্যে, আর এটা স্কাই ব্লুর মধ্যে। এটা ফ্রন্ট সাইড। যার যেটা লাগবে প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার দিকে, এটা হাত হাতার কাপড়। দেখুন, এটা হচ্ছে পাকিস্তানি জমজম লোনের আজকের আমাদের লাস্ট ডিজাইন। এটারও দুইটা কালার আছে। এটা হচ্ছে মেরুনের মধ্যে, দেখে নিন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, তাই এই যে নেক পোর্শনের দিকে এটা, আর হচ্ছে এটা হচ্ছে নিচের পার্ট। সবগুলো কাপড়েই আপনারা এরকম পাকিস্তানি জমজম অরিজিনাল যে এটা, এটা লেখা পেয়ে যাবেন, পাকিস্তানি জমজম লোন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার কাপড়। এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটাও খুবই সুন্দর, মেরুন কালার কার না ভালো লাগে, দেখুন কতটা সুন্দর, দেখে নিন।
যার যেটা ভালো লাগে অনুগ্রহ করে আপনারা একটি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখছেন সালোয়ারের কাপড়টা, এটার আরেকটা কালার হচ্ছে এটা নেভি ব্লুর মধ্যে। এই ডিজাইনটারও দুইটাই কালার। এত সফট কাপড়গুলো, যার যেটা লাগে প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, আর তিনটা নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাচ্ছেন। এরকম সুযোগ কি আর হাতছাড়া করা যায়? এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে হাতার কাপড়। আমাদের সবগুলোর মধ্যে এরকম পাকিস্তানি জমজম লোনের সিল পেয়ে যাবেন। এটা অরিজিনাল পাকিস্তানি জমজম লোন। যারা কাপড় কিনেন তারা অবশ্যই চিনবেন যে কাপড় কতটা পাকিস্তানি জমজম সুইস লোন কতটা ভালো কাপড়, ঠিক আছে? অনেক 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 সফট। আপনারা যদি না ধরেন, নিজের হাতে না ধরলে একদমই বুঝবেন না যে কতটা সফট। আমি ধরতেছি, আমি বুঝতে পারতেছি কাপড়গুলো কতটা সফট অ্যান্ড আরামদায়ক, অনেক আরামদায়ক। এটা পরে আপনার মানে একটু মানে ইরিটেট ফিল হবে না, কাপড়গুলো এতটাই সফট। গরমের মধ্যে এটা এতটা মানে স্বস্তি দিবে এই কাপড়টা আপনাকে, কি আর বলবো। যারা ওয়ার্কিং ওমেন আছেন তারা বাহিরে কিন্তু এক এক দিন এক এক রকম ড্রেস পরে যেতে হয়, তো তাদের জন্য এটা কিন্তু খুবই বেস্ট কাপড়। এগুলো পরে আপনার একদমই বিরক্তি ফিল হবে না, কাপড়গুলো এতটাই আরামদায়ক। যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। একদম আপনি ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, আর তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা ওনার কাপড়টা দেখিয়ে দিই, দেখে নিন ওনার কাপড়টা কতটা সুন্দর কাপড়।
আপনি এখানে দেখে বুঝতে পারতেছেন কিনা আমি জানি না, বাট কাপড়টা এতটাই সফট, কি আর বলবো, কাপড়টা সম্পর্কে যত বলবো ততই কম হয়ে যায়, এতটা ভালো কাপড়। ঠিক আছে, এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা। এতক্ষণ যে পোশাকগুলো দেখেছেন এগুলো শুধু পোশাক নয়, এটা স্টেটমেন্ট। আমরা যতই বলি আপনি হাতে না নিলে বুঝতেই পারবেন না। এই কাপড়গুলো একবার হাতে নিলে আপনি বুঝতে পারবেন এই কাপড়গুলো কি আসলে। কাপড় নিজেই কথা বলবে। আমরা যতই বলি আপনি যদি স্পর্শ না করেন তাহলে বুঝতেই পারবেন না। আর আমি এতক্ষণ যে কাপড়গুলো দেখিয়েছি এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুকে মেসেঞ্জারে বা আমাদের হোয়াটসঅ্যাপে আমার যোগাযোগ করতে পারেন। আর অথবা ফেসবুকে আমাদের এগুলো পোস্ট করা আছে, প্রত্যেকটা কাপড়ই ছবি তুলে সুন্দরভাবে পোস্ট করা আছে, সেগুলো থেকেও আপনি আমাদের ফটো পাঠিয়ে আপনি মেসেজের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে ডেলিভারি মানে অর্ডার করতে পারেন। আমরা আপনাদের একদম ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আর তিনটা প্রোডাক্ট একসাথে নিলেই পাচ্ছেন ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঠিক আছে। এছাড়াও আমাদের ফেসবুকে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেও আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন। তো আর বেশি দেরি নয়, আপনার পছন্দের প্রোডাক্টটি এখনই স্ক্রিনশট নিয়ে অথবা আমাদের ফেসবুকে যেই পোস্টটা করা আছে পাকিস্তানি জমজম লোনের, ওইখান থেকে আপনি একটি ফটো নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই। আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন আপনাদের জন্য পরবর্তীতে এর থেকেও ভালো ভালো কিছু কালেকশন নিয়ে আসতে পারি। তো আসসালামু আলাইকুম, thanks for watching. আজ তাহলে এই পর্যন্তই, বাই বাই।